এটাকে বানাতে গেলে প্রথমে সেকেন্ডারি কয়েলটাকে কেটে ফেলে বাদ দিতে হবে। নমস্কার বন্ধুরা, PRAMANIK EV চ্যানেলে আজকে একটা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে lithium battery প্যাক বানিয়ে বানাতে গেলে যে স্পট ওয়েল্ডিং মেশিনের ব্যবহার হয়, সেই স্পট ওয়েল্ডিং কিভাবে বানানো যায় এবং সেটা কিভাবে কাজ করে, তো দেখতে থাকুন। আমি বাড়িতেই নিজের বুদ্ধিতে একটা স্পট ওয়েল্ডিং মেশিন বানিয়েছি। সেটা লিথিয়াম আয়ন এবং লিথিয়াম ফসফেট দুটো ব্যাটারি স্পট করে নতুন ব্যাটারি বানানো যায় এবং পুরাতন ব্যাটারি রিপেয়ারিং করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার নিজের হাতে বানানো মেশিন। তার জন্য এই যে একটা প্লাইউড কাঠের পিস দিয়ে, হ্যাঁ, মাইক্রো ওভেন ট্রান্সফরমার, যেটা মাইক্রো ওভেন ট্রান্সফরমার আটশো ওয়াট, এই ট্রান্সফরমারটা এখানে বসিয়েছি। তারপরে এই ট্রান্সফরমারের দুইটা কয়েল সেকশন আছে এখানে। এটা নিচের যে যে কপার কালার যে ওয়্যারটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রাইমারি কয়েল, এবং তার উপরে যেটা ছিল সেই কয়েলটা ছিল সেকেন্ডারি কয়েল। এটাকে বানাতে গেলে প্রথমে সেকেন্ডারি কয়েলটাকে কেটে ফেলে বাদ দিতে হবে। কেটে ফেলে বাদ দেওয়ার পরেই তারপরে আমি যেটা তার ব্যবহার করেছি সেটা হচ্ছে দশ স্কোয়ার এমএম, হ্যাঁ, দশ দশ করে প্যারালাল করে দশ দশ বিশ করা হয়েছে। এখানে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিটার তার ব্যবহার করে করা হয়েছে। তো তারপরে এখানে এক টার্ন দুই টার্ন দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্পট ওয়েল্ডার পেন, এটা দিয়ে এই lithium battery স্পট করা হয় এবং ব্যাটারি প্যাক তৈরি করা হয়। এটা আমি কিভাবে বানালাম একটু আর একটু ভালো করে দেখাই। এইদিকে এই যে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা বোর্ড হচ্ছে টাইমার অ্যান্ড কন্ট্রোল বোর্ড। এই কন্ট্রোল বোর্ডটা কন্ট্রোল বোর্ডটা দিয়ে কি হয়, হ্যাঁ, এই ব্যাটারিটা স্পট করতে যতটুক কারেন্ট এবং টাইমারের ব্যবহার হবে সেটা এই মেশিন এই বোর্ডটা দিয়ে সেটা অ্যাডজাস্ট করা হয়, টাইম এবং কন্ট্রোল করা হয়। এদিকে এদিকে আরেকটা ছোট ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে বারো জিরো বারো। এই ট্রান্সফরমারটা কী জন্য ব্যবহার করা হয়েছে? এই ট্রান্সফরমারটা দিয়ে এই বোর্ডটাকে বারো ভোল্ট বা নাইন ভোল্ট সাপ্লাই দেওয়া হয়। এই বোর্ডটা আছে হান্ড্রেড এম্পিয়ার বোর্ড, ঠিক আছে। আরও কম হান্ড্রেড কম এম্পিয়ারও বোর্ড পাওয়া যায়, সেটা ষাট এম্পিয়ার চল্লিশ এম্পিয়ারও পাওয়া যায়। তো যদি আপনারা বাড়িতে বসেই এই স্পট ওয়েল্ডিং বানাতে চান তাহলে এই যে টাইমার অ্যান্ড কন্ট্রোল বোর্ডটা যে আছে এটা হান্ড্রেড এম্পিয়ার নেওয়ার চেষ্টা করবেন, হুম, তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপরে এই স্পট ওয়েল্ডিং বাজারে বা অনলাইনে বা অন্য জায়গায় কিনতে গেলে এর দাম মনে করেন এর দাম দশ থেকে বারো হাজার নিচে, তারপরে আছে চোদ্দো হাজার, পনেরো হাজার, আঠেরো হাজার, বিশ হাজার, আরও তার উপরে উপরে আছে। যদি আপনারা বাড়িতে এই স্পট ওয়েল্ডিং বানান তাহলে অনেক কম পয়সার মধ্যে আপনারা স্পট ওয়েল্ডিং বানিয়ে বানাতে পারবেন। তো এটা কিভাবে কাজ করে এখন সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে এই টার্নটাতে, এই টার্নটা দিয়ে এইখানে এসি ভোল্টেজ আসছে, এটাও এসি ভোল্ট, এটাও এসি ভোল্ট, কিন্তু এটা হচ্ছে হ্যাঁ টু পয়েন্ট নাইন ভোল্ট, এখানে two point nine volt A C volt আসছে, ঠিক আছে। আর এটা যে কারেন্ট আছে হাই কারেন্ট, যার জন্য হ্যাঁ এটা হাতে ধরলেও ইলেকট্রিক শক লাগানোর কোনো সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, আমি এখন এটা দিয়ে এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি দেখতেছেন, এটা হচ্ছে লিথিয়াম আয়ন সেল, এর মডেল নাম্বার হচ্ছে আঠারো ছয়শো পঞ্চাশ ডিএমইজি সেল, ঠিক আছে। তো এটা হচ্ছে লিথিয়াম আয়ন সেল। তো এরপরে নেক্সটে আপনার আপনাদের পরে দেখাবো যে ফসফেট সেল দিয়ে কিভাবে স্পট করা যায়। তো এখন ফসফেট সেল আমার কাছে নাই, এজন্য সেটা আপনাদের সামনে আমি দেখাইতে পারতেছি না, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, হ্যাঁ আমি এটা দিয়ে স্পট করে দেখাবো আপনাদের সামনে, ঠিক আছে। আচ্ছা, এই যে এসি লাগানো আছে, ও তার সঙ্গে এটার সঙ্গে একটা প্যাডেল সেন্সর বা প্যাডেল অ্যাসিস্ট, ঠিক আছে। এই দেখেন সুইচ দিলাম, ঠিক আছে। এই যে প্যাডেল অ্যাসিস্টটা এটা পায়ে থাকবে, পায়ে যখন আমি এটা প্যাডেল করব তখন এইখানে স্পট করবে, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ এই যে টাইমার সেট করা আছে তিন মিলি সেকেন্ড আর অ্যাম্পিয়ার আছে চুরাশি, ঠিক আছে। তো এটাকে কি করব এখন আমি টেস্ট করতেছি, আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানানোর সময় যে নিকেল স্ট্রিপ ব্যবহার করা হয়, এটা হচ্ছে নিকেল স্ট্রিপ, অর্থাৎ এটা দিয়ে এই পরস্পর সিরিজকে এবং প্যারালালকে ঝালাই করা হয় এটা এই মেশিনটার দ্বারাই, ঠিক আছে। তো দেখুন, এটা আমি এখন টাইম দেব five milli ampere, eighty four five eighty five ampere. আচ্ছা, এই প্যাডেল অ্যাসিস্টটা এটা পায়ে ব্যবহার করার জন্য, ঠিক আছে, এটা পায়ে রেখে দিলাম। এখন দেখেন এটা ঠিকমতো ঝালাই হলো কি না বা ঠিকমতো স্পট হইল কি না। এই যে দেখেন, এত চেষ্টা করতেছি কিন্তু খুলতেছে না, ঠিক আছে। অনেকে বলে কি যে এই মেশিন দিয়ে স্পট বাড়িতে বানালে ভালো হয় না। কে বলতেছে ভালো হবে না? এরপরে আমি এর থেকে আরও ভালো কোয়ালিটির, ভালো অ্যাম্পিয়ারের স্পট ওয়েল্ডিং বানিয়ে দেবো, ঠিক আছে। ওটা কিভাবে সম্ভব? এটা ডাবল ট্রান্সফরমার ব্যবহার হবে। এটা হচ্ছে সিঙ্গেল ট্রান্সফরমার, ওইটাকে double transformer, double primary coil থাকবে। এবং এই যে মেইন কেবলটা, এটা টেন এম এম করে টোয়েন্টি এম এম যে করা হয়েছে প্যারালাল, এটা লাগবে পঁয়ত্রিশ এম এম। তাহলে কারেন্ট আসবে, কারেন্ট অ্যাম্পিয়ার কারেন্ট আসবে চারশো থেকে পাঁচশো, আর এটার ভোল্টেজ আসবে এক থেকে পাঁচ অবধি বা ওয়ান থেকে ফাইভ অবধি, ঠিক আছে। তাহলে ওই স্পট ওয়েল্ডিং মেশিন খুব ভালো হবে। এবং ওই এই স্পট ওয়েল্ডিং বাজারে এর দাম কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা। সেটা কত খরচা পড়বে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সেটা পরে বলে দেব। হ্যাঁ, যদি আপনারা নতুন lithium battery বানানোর চেষ্টা করতে করতেছেন এবং শুরু করছেন, তাহলে প্রথমেই আপনার স্পট ওয়েল্ডিংটা স্পট ওয়েল্ডিং মেশিন ভীষণ জরুরি। কারণ এই স্পট ওয়েল্ডিং মেশিন না হলে আপনি ব্যাটারি স্পট করতে পারবেন না, ব্যাটারি বানাতে পারবেন না। যাই হোক, এর থেকে আরও যদি স্ট্রং করা যায় তাহলে কি করতে হবে, কারেন্টটাকে একটু বাড়াই দেবো।
নাইনটি করে দিলাম। হ্যাঁ, টাইমটাকে একটু সেভেন মিলি অ্যাম্পিয়ারে সেভেন মিলিতে নিয়ে আসলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এদিক দিয়ে একটু দেখুন, অনেকে বলছে এই স্পট এই মেশিন দিয়ে কালো হয়ে যায়, ঠিক আছে, কত সুন্দর স্পট হয়েছে, ঠিক আছে, দেখুন দেখুন, ঠিক আছে, আগের থেকে এটা আরও স্ট্রং হয়েছে, যেহেতু আমি টাইমটা একটু বাড়িয়ে দিয়েছি এবং অ্যাম্পিয়ারটা একটু বাড়াইছি, ঠিক আছে। তো যেরকম সেল বা নিকেল স্ট্রিপ যেরকম থাকবে সেই হিসেবে আপনাদের অ্যাম্পিয়ার এবং টাইমটা কন্ট্রোল করে নিতে হবে। আচ্ছা, যাই হোক, স্পট ওয়েল্ডিং মেশিন সম্বন্ধে যেটা বললাম আমি, এর থেকে ভালো জানতে গেলে বা আরও অনেক কিছু খুঁটিনাটি জানতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করবেন এবং আপনারা বাড়িতে বসে এই স্পট ওয়েল্ডিং বানাতে পারবেন। তো কোম্পানির মতো কোম্পানির মতো স্পট ওয়েল্ডিং বানাতে গেলে ডাবল ট্রান্সফর্মার লাগবে। কোম্পানির ডাবল ট্রান্সফর্মার ব্যবহার করছে, আমি সিঙ্গেল ট্রান্সফর্মার দিয়ে এটা বানিয়েছি। আর এই ওয়্যারটা লাগবে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ স্কোয়ার এমএম, তাহলে চারশো থেকে পাঁচশো কারেন্ট হবে এবং স্পট ওয়েল্ডিং খুব সুন্দর হবে, ঠিক আছে। যেমন খুশি তেমনভাবে স্পট ওয়েল্ডিং করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা কাজ করা যাবে। আপনাদের কোনো যদি চার্জার খারাপ হয়ে যায় এবং চার্জার রিপেয়ারিং করতে চান বা নতুন চার্জার কিনতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো lithium charger, lead acid charger বা টোটো ই রিক্সার চার্জার আমার কাছে নিয়ে আসবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। এরপরে এরপরে নেক্সট ভিডিও ভিডিওতে এই মেশিন দিয়ে আপনাদের লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি প্যাক বানিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসব। আপনাদের টোটো রিক্সার চার্জার খারাপ হয় বা খারাপ হয়ে গেছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইক, যে কোনো ইলেকট্রিক স্কুটি, যে কোনো ইলেকট্রিকের বাইকের যদি চার্জার খারাপ হয়, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে রাখছি। নমস্কার।